কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জেব্রা কেকের রেসিপি। আর বন্ধুরা, আমাদের মাঠের ধারে বাড়ি তো এত ঠান্ডা, আজকে চাদর উড়িয়ে এসেছি। বন্ধুরা, এখানে আমি একটা মিক্সারে কৌটা নিয়েছি। এই কৌটার মধ্যে দিয়ে দেবো 10 টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি। আজকে আমি এই কেকটা তৈরি করব সুজি দিয়ে। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। চিনি দিয়ে দেব। সুজি আর চিনি গুঁড়ো করে নেব। চিনি আর সুজি গুঁড়ো করে নিয়েছি, দেখুন বন্ধুরা। এবার আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। কেকটা তৈরি করার জন্য একটা ডিম নিয়েছি, ভেঙে গামলার মধ্যে দিয়ে দেব। সাদা তেল হাফ বাটির থেকে কম নিয়েছি, দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নেব। ডিম আর তেল খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা। এবার এটা আমি সুজির উপরে দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। এবার লিকুইড মিল্ক দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এবার দিয়ে দেব ভ্যানিলা এসেন্স ছোটো চামচের এক চামচ। আবারও মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর অর্ধেক ব্যাটার আমি আর একটা গামলার মধ্যে ঢেলে নেব। এবার আমি এই গামলার ব্যাটারের মধ্যে দিয়ে দেব ছোট চামচের এক চামচ কোকো পাউডার, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু লিকুইড মিল্ক দিয়ে দেব, মিশিয়ে নেব।
বেকিং সোডা ছোট চামচের হাফ চামচের থেকেও কম দিয়ে দেব। বেকিং পাউডার আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার এটাকে আমি রেখে দেবো এক সাইডে। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব বেকিং সোডা, বেকিং পাউডার ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা দেখুন বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি কেকটা তৈরি করব এই গামলাতে। এই গামলাতে আগে থেকে আমি তেল মিশিয়ে দিয়েছি, আর গামলার নিচে দেখুন একটা বাটার পেপার দিয়েছি। বাটার পেপারটা এর মাপ করে ঠিক আগে থেকে কেটে নিয়েছিলাম, পেপারেও আমি তেল মিশিয়ে দিয়েছি। এইবার হচ্ছে খুব ধৈর্য সহকারে একটা কাজ। প্রথমে আমি দিয়ে দেব চকলেটি ব্যাটারটা ছোট চামচের এক চামচ। এবার দিয়ে দেব এই ব্যাটারটা ছোট চামচের এক চামচ।
ونستعينه ونستغفره ونؤمن به وحبيبنا ومولانا محمدا عبده يحبكم الله ويغفر لكم ذنوبكم والله أبا أحد من رجالكم।
বন্ধুরা, আজকে শুক্রবার, আমার বাড়ির পাশে মসজিদ, আজকে জুম্মার নামাজ পড়া হচ্ছে। এইভাবে আমি বাটারটা সাজিয়ে নেব। বাটার দিয়ে সাজিয়ে দিয়েছি।
একবার শরীরটাকে দেখতে চাই, আপনি আমার রুমের ভিতরে একবার আসুন।
এখানে একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে এইভাবে করে নেব।
হানজালা বললেন না। হানজালা বললেন আমার উলঙ্গ তরোয়াল যেটা রয়েছে ওটা আমাকে দাও, সময় নাই। হানজালার বিবি বাহানা ধরলেন যে আপনাকে এই কারণে ঘরের ভিতরে ডাকি,
তো দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর লাগছে। একটা কাঠি দিয়ে এইভাবে তৈরি করে দিতে। কড়ার মধ্যে জল দিয়ে দেব,
এটাই আমার তো মূল উদ্দেশ্য, আমার বাবা যাওয়ার উদ্দেশ্য।
একটা স্ট্যান্ড বসিয়ে দেব,
কিয়ামতের দিন আমি বলতে পারবো আল্লাহর দরবারে, আল্লাহর কাছে বলতে পারবো আমি শহীদের বিবি।
গামলা বসিয়ে দেব, ঢাকনা।
ফলো করি আর সাহাবীদের প্রেম ভালোবাসা।
কেকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, কেকটা আমি উনুন থেকে নামিয়ে ঠান্ডা করে গামলা থেকে বের করে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু দেখুন আমার কেকটা কিন্তু মাঝ বরাবর ফেটে গিয়েছে বন্ধুরা। কতটা সুন্দর দেখুন স্পঞ্জি হয়েছে, দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে হয়েছে কেকটা। এবার কেকটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে, দেখুন একদম নরম তুলতুলে হয়েছে বন্ধুরা কেকটা। দেখেছেন বন্ধুরা কত সুন্দর কেকটা হয়েছে। আর এই কেকটা তৈরি করতে বন্ধুরা আমার 30 মিনিট সময় লেগেছে।